সম্মানিত সুতি আজকে আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম বহুল আলোচিত একটি কন্ডম দেখতেও হুবহু আসল পুরুষঙ্গের মতো ব্যবহারেও খুবই আরামদায়ক আপনি আপনার বিশেষ মুহূর্তকে সুখময় করে তুলতে আজই ব্যবহার করুন আমাদের এই সিলিকনের বেল্ট ম্যাজিক কন্ডমটি যাদের অল্পতেই আউট হয়ে যায় এবং যারা দীর্ঘ সময় সহবাস করতে চান কিন্তু শারীরিক সমস্যার জন্য হয়ে উঠছে না তাদের জন্য বিশেষ করে ডিজাইন করা আমাদের এই সিলিকনের কারণে যারা তাদের সঙ্গীকে সন্তুষ্ট করতে পারছেন না তাদের জন্য বিশেষ করে ডিজাইন করা আমাদের এই কন্ডমটি আপনি আপনার সঙ্গীকে খুশি করুন ইচ্ছে মতো যত খুশি তত আমাদের এই কন্ডমটি ব্যবহারের ফলে আসুক আপনার আত্মবিশ্বাস সঙ্গিনীর কাছে হয়ে উঠুন আসল পুরুষ এখন আর নয় অসন্তুষ্টি আর নয় অশান্তি আপনি আপনার সঙ্গীকে ভাসিয়ে দিন প্রশান্তির মহাশয়কে এখন আর লজ্জা নয় সঙ্গিনীকে খুশি করুন সুখে শান্তিতে সংসার করুন আমাদের এই ম্যাজিক কন্ডমটি ব্যবহার করে হয়ে উঠুন সিংহপুরুষ বয়সের ভরে আর একা একা বিছানায় শুয়ে থাকতে হবে না সাথে আছে ম্যাজিক কন্ডম সিলিকনের বেল্ট কন্ডম সঙ্গিনীর মুখে হাসি ফোটানোর একমাত্র মহা ঔষধ আমাদের সিলিকনের ম্যাজিক কন্ডমটি এটি শুধু একটি কন্ডম হিসাবে কাজ করবে না এটি আপনার ভালোবাসার প্রতীক হিসেবে কাজ করবে আপনার সঙ্গিনী খুশি থাকবে আপনি খুশি থাকবেন সংসারে শান্তি বয়ে আনবে আপনার আর আপনার পার্টনারের একান্ত ঘনিষ্ঠ মুহূর্তে আর আপনাকে লজ্জিত হতে হবে না আমাদের এই ম্যাজিক বেল কন্ডমটি ব্যবহারের ফলে আপনার সংসারে বয়ে যাক প্রশান্তির জোয়ার এই কন্ডমটির বিশেষ বৈশিষ্ট্য হল এটি আপনি প্রতিবার ব্যবহার করার পর ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়ে পরবর্তীতে আবার ব্যবহার করতে পারবেন আমাদের এই ম্যাজিক কন্ডমটি ল্যাটেক্স ফ্রি অ্যালার্জি ফ্রি এটি ব্যবহারে কোনো প্রকার কোনো সমস্যা হয় না খুবই উন্নত মানের সিলিকন ম্যাটেরিয়াল দিয়ে তৈরি খুবই সফট এবং নরম আপনার বিশেষ মুহুর্ত হয়ে উঠুক আরও আনন্দময় আরও দীর্ঘ দেরি না করে আজই অর্ডার করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন ধন্যবাদ পাশে থাকার জন্য